বাংলাদেশে যদি নির্বাচন ফেব্রুয়ারি থেকেও তারপরে যায় তাহলে আমরা একটা অনিশ্চিত অবস্থার দিকে চলে যাব। মানুষকে আমি কিসে হ্যাভোট দিতে বলছি আমার পজিশনে হ্যাভোট দিতে বলছি নাকি বিএনপি পজিশনে দিতে বলছি যে জুলাই সনদ যে প্রশ্নগুলো এটা মানুষের কাছে জিজ্ঞেস করা হবে মানুষ যদি সেখানে হ্যাঁ বলে তাহলে তো আপনার সেটা করতে হবে মানুষের মতামত নিতে চান না তাহলে কার নির্দেশে আপনি সংবিধান পরিবর্তন করতে চান মানুষের নির্দেশেই তো আপনার সংবিধানটা পরিবর্তন করতে হবে ও কমিশন যখন ফাইনালি রিপোর্টটা জমা দিয়েছে প্রধান উপদেষ্টার কাছে এখন বিএনপি বলছে যে নোট অফ ডিসেন্ট যে এখান থেকে ফেলে দেওয়া হয়েছে এটা ওনারা মানছেন না এখন আমাদের প্রশ্ন হচ্ছে নোট অফ ডিসেন্ট যদি দেয়াই হয় তাহলে মানুষ আসলে কিসে ভোট দিবে ফর এক্সাম্পল আমাদের যদি গণভোটের প্রশ্নে এটা থাকে যে খালেদ এটা বলছে নাসির উদ্দিন পাটওয়ারি এটার সাথে ডিসেগ্রি করে নোট অফ ডিসেন্ট দিচ্ছে আপনি ভোট দিলেন আপনি আসলে কিসে ভোট দিলেন আমি যেটা বলেছি সেটাই ভোট দিলেন নাকি নাসির উদ্দিন পাটোয়ারি যেটা বলেছে সেটাই ভোট দিলেন ফর এক্সাম্পল দেখেন ওই পুরা যে আমাদের প্রভিশনগুলো আছে তার মধ্যে কিছু জায়গায় আমাদের এনসিপিরও কিন্তু একটা অবস্থান আছে আমরা বলেছি নারীদের সিটের ক্ষেত্রে আমরা পনেরো পার্সেন্ট নমিনেশন চাই পক্ষে বাধ্যতামূলক এটা আমাদের নোট অফ ডিসেন্ট ছিল রাইট আবার আপার হাউস ক্ষেত্রে আমাদের অবস্থান হচ্ছে পিয়ার হতে হবে বিএনপির অবস্থান পিয়ার হওয়া যাবে না আমরা বিএনপি এবং আমরা আমরা দুজনই যখন মানুষকে বলছি আপনি এই গণভোটে হ্যাঁ ভোট দিন মানুষকে আমি কিসে হ্যাঁ ভোট দিতে বলছি আমার পজিশনে হ্যাঁ ভোট দিতে বলছি নাকি বিএনপির পজিশনে হ্যাঁ ভোট দিতে বলছি অর্থাৎ এই প্রশ্নের মধ্যে যদি নোট অফ ডিসেন্ট রাখা হয় তাহলে এটা পুরোপুরি অর্থহীন একটা হাস্যকর জিনিস তৈরি হবে সেই জন্য ঐক্যমত্য কমিশন নোট অফ ডিসেন্ট গুলা বাদ দিয়ে এটা জমা দিয়েছে এখন বিএনপি বলছে আমাদের উপর একটা জিনিস চাপিয়ে দেয়া হচ্ছে ঐক্যমত্য কমিশন তো কোনো কিছু চাপিয়ে দিচ্ছে না আমাদের ঐক্যমত্য কমিশনে সবগুলা পার্টি যখন একসাথে আলোচনা করেছে ওভারওয়েলমিংলি পার্টি যখন কোন একটা বিষয় একমত হয়েছে তখনই সেটা গৃহীত হয়েছে এখন সেই বিষয়টা জনগণের কাছে প্রশ্ন করা হচ্ছে জনগণ তারপরে যদি হ্যাঁ বলে তখন পলিটিক্যাল পার্টি গুলা সেটা করতে হবে এখন একটা পলিটিক্যাল পার্টি যদি বলে জনগণ যদি কোনো কিছু বলে সেটা কেন আমাদের উপরে চাপিয়ে দিচ্ছেন সেটা তো জনবিচ্ছিন্ন একটা দলের কাজ হবে এই আমরা বলছি যে জুলাই সনদের যে প্রশ্নগুলো এটা মানুষের কাছে জিজ্ঞেস করা হবে মানুষ যদি সেখানে হ্যাঁ বলে তাহলে তো সেটা করতে হবে মানুষের মতামত নিতে চান না তাহলে কার নির্দেশে আপনি সংবিধান পরিবর্তন করতে চান মানুষের নির্দেশে এটা আপনার সংবিধানটা পরিবর্তন করতে হবে গণভোটে যদি পাস হয় তারপরে যে আমাদের একটা সংস্কার পরিষদ হবে অর্থাৎ পার্লামেন্টে ডুয়াল ম্যান্ডেট থাকবে একটা হবে পার্লামেন্ট আর একটা হবে সংস্কার পরিষদ সেই সংস্কার পরিষদে ওনারা বলছে যে সংস্কার পরিষদে দুইশো দিন যদি পার হয়ে যায় আমরা কোন যদি এটা বাস্তবায়ন করতে না পারি তাহলে যে বিলটা জনগণ পটিয়েছিল গণโปটের মাধ্যমে সেটা গৃহীত হবে। উনি বলছেন এটাকে কি অটো পাস এটা বিশ্বের কোথাও নাকি এরকম নজির নাই। আমি বিশ্বের দুইটা एग्जांपल আপনাদের কাছে বলি। 2010 সালে কেনিয়া যখন এরকম নতুন একটা সংবিধান প্রণয়নের চিন্তা করে তখন উনাদের মধ্যে একটা প্রভিশন ছিল যে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে যদি তাদের গণপরিষদ সংবিধান সংস্কার সংবিধান প্রণয়ন করতে ব্যর্থ হয় তাহলে পুরো পার্লামেন্টে ডিজলভ হয়ে যাবে আমাদের রক্তমত কমিশন তো এমন কোন ড্রাস্টিক মেজার তারা দেননি এখন যদি চলে আসি সাউথ আফ্রিকার ক্ষেত্রে সাউথ আফ্রিকা ক্ষেত্রে যখন তারা নতুন কনস্টিটিউশন দেয় অ্যাপার্থাইড এর শেষে তখন যেটা ছিল তারা ধারণা করেছিল যে যখন গণপরিষদে বিতর্ক হবে বিতর্ক হওয়ার পরে যদি কোনো বিষয়ে একমত না হয় তারা তাহলে কি হবে তাহলে কি সংশোধনটা এই সংস্কারটা বাতিল হয়ে যাবে না তখন তাদের এখানে অবস্থান ছিল যে একটা কাউন্সিল অফ এর কাছে যাবে এবং কাউন্সিল অফ এক্সপার্ট যেভাবে এটা ওয়ার্ডিং করবে যেভাবে এটা লিখে দিবে সেটা গৃহীত হবে এটার গণপরিষদের কাছে আবার ফিরে আসবে না অর্থাৎ অন্য অন্য দেশে আমরা এমন নজির দেখতে পাচ্ছি যেখানে গণপরিষদ বা রিফর্ম যে পরিষদ সংস্কার পরিষদ তারা যদি একমত হতে না পারে তাহলে এই জিনিসটার সমাধান একটা কাউন্সিল অফ এক্সপার্টের কাছে পাঠানো হয়েছে আমাদের বাংলাদেশে কাউন্সিল অফ এক্সপার্টের কাছে না পাঠানোর পরিবর্তে ঐক্যমত কমিশন বলছে না আমি জনগণের কাছে পাঠানোর পরে জনগণ যেটা বলেছিল সেটা কার্যকর হবে এটা তো আরো বেশি যুক্তিযুক্ত একটা অবস্থা সুতরাং আমাদের সবগুলা পলিটিক্যাল পার্টির কাছে একটা আহ্বান থাকবে